বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারে চিকিৎসক হিসাবে স্বাস্থ্য সেবায় আত্মনিয়োগ করেছি। আজ Sufoof Badian এবং কিছু রোগ সম্পর্কে আলোচনা করব। তো বায়ু, পিত্ত ও কফের স্বাভাবিক গতিতে যদি কোনো কারণে বাধাগ্রস্ত হয় তাহলে প্রথম লক্ষণ দেখা দিবে আমাশয়, অর্থাৎ রসবহ স্রোতের মাধ্যমে খাদ্য রস যখন গিয়ে উপস্থিত হয় এরই দ্বারা আমাদের রুচি হয়, আবার এরই দ্বারা অরুচি হয়। রুচি নামক যে আমাদের সুস্থ ক্রিয়া সেটা থেকে যেন আমাশয় প্রতিক্রিয়া না হয়, আর যদি আমাশয়ের প্রতিক্রিয়া হয় তাহলে রুচিটা বিনষ্ট হয়ে যায়। তার জন্য একমাত্র পিত্ত বিকারটা প্রধান হয়ে যায়। তখন Sufoof Badian-এর প্রয়োগ বিশেষ ফলদায়ক। Sufoof Badian কোন রোগে কিভাবে সেবন করলে রোগ নিরাময় হয় বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দর্শক, ভিডিওটি অবশ্য অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ রোগাক্রান্ত মানুষ। দর্শক, Sufoof Badian সম্পূর্ণ ন্যাচারাল ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। এই ঔষধ সেবনে পেটের গ্যাস, আমবাত, মাথা ব্যথা, নতুন ও পুরাতন আমাশয় সহ পেটের বিশটিরও অধিক রোগ নিরাময় করে। ওষুধটি ছোট বড় পুরুষ মহিলা সকলেই খেতে পারবেন। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। আমার পেজটিতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আরো বিস্তারিত জানতে কমেন্ট করুন। আসুন প্রথমেই জেনে নেই Sufoof Badian কি কি রোগ নিরাময় করে এবং কোন রোগে কতটুকু মাত্রায় কিভাবে খাবেন। অম্ল রোগ, পেটে গ্যাস বা Acidity নেই এমন মানুষ একজনও কি খুঁজে পাওয়া সম্ভব? এটি অতি যন্ত্রণাদায়ক একটি রোগ। অনিয়মিত খাবার খাওয়া, খাবার হজম হতে না হতেই পুনরায় আবার খাবার খাওয়া, অতিরিক্ত ক্ষুধা অবস্থায় গুরুপাক খাদ্য খাওয়া, গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও বসন্তকালে পুরাতন বা বাসি দই খাওয়া প্রভৃতি কারণে অম্ল রোগের সৃষ্টি হয়। এই ক্ষেত্রে এক চা চামচ Sufoof Badian হাফ কেজি পানিতে রাত্রে ভিজিয়ে রেখে পরের দিন সকালে ছেঁকে সারা দিনে তিন থেকে চারবার অল্প অল্প করে খেলে রোগের উপশম হয়। একেবারে রোগ থেকে মুক্তি পেতে Sufoof Badian বেশ কিছুদিন নিয়মিতভাবে খাওয়া উচিত। অজির্ণ ও পেট ফাঁপায় এক চা চামচ Sufoof Badian হাফ কেজি পানিতে সিদ্ধ করে দুইশো পঞ্চাশ গ্রাম থাকতে নামিয়ে ঠান্ডা হলে ছেঁকে ওই কাজ সকালে ও রাত্রে খাবেন, অথবা এক চা চামচ Sufoof Badian অল্প আঁচে ভেজে এক কাপ পানিতে সিদ্ধ করে আধা কাপ থাকতে নামিয়ে সেকে খাবেন। এতে অজির্ণ সেরে যাবে, ক্ষুধা বাড়বে এবং পেটের বায়ু অথবা গ্যাসও সেরে যাবে ইনশাল্লাহ। আমবাত এ রোগের উপসর্গ হলো তলপেটে ব্যথা হবে, পেটে ভাটভুট শব্দ হবে, কোমরে ব্যথা হবে, বিশেষ করে গিঠায় গিঠায় ব্যথা হবে, এমনকি হাড়ের ক্ষয়ও হতে পারে। সারা শরীর চাবাবে, কামড়াবে, হাত পা টাচ ধরবে, খিঁচ মারা ব্যথা হবে, হাঁটতে গেলে পা অবশ অবশ লাগবে। অনেকেরই দেখা যায় খাওয়ার পর পরেই পায়খানার বেগ হয়, আবার অনেকের মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও একটু সাথে বিজলযুক্ত থাকে। এই ক্ষেত্রে Sufoof Badian এক চা চামচ সকালে ও রাত্রে খাবারের এক ঘন্টা আগে এক কাপ পানিতে মিশিয়ে খাবেন। এর দ্বারা উপরোক্ত সমস্যাগুলোর থেকে মুক্তি পাওয়া সম্ভব। লিভারের দুর্বলতায় এ রোগে সাধারণত দৈহিক দুর্বলতা ও শীর্ণতা দেখা যায়। হাত ও পায়ের তালু ঘামায়, রক্ত স্বল্পতার দরুন মুখমণ্ডলের বর্ণ ফ্যাকাশে হয়ে যায়, ক্ষুধা কমে যায়, ডান দিকে পাঁজরের নিচে ব্যথা অনুভব হয়, অনেক সময় কোষ্ঠকাঠিন্য দেখা যায়, আবার ভোসকা ভোসকা পাতলা পায়খানাও হয়। এই ক্ষেত্রে এক চা চামচ Sufoof Badian এক গ্লাস পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের এক ঘন্টা আগে বেশ কিছুদিন খেতে হয়। এর দ্বারা লিভারের যাবতীয় সমস্যা দূর হবে এবং শরীর মন সতেজ ও প্রফুল্ল হবে। পিত্ত শুলে পিত্ত প্রাধান্যের কারণে সারা শরীরে জ্বালা যন্ত্রণা ও ব্যথা হয়। এই ক্ষেত্রে এক চা চামচ Sufoof Badian এক গ্লাস গরম পানিতে দুই ঘন্টা ভিজিয়ে রেখে সেকে আধা কাপ করে একটু পর পর তিন থেকে চারবার খেতে হবে। একটু অপেক্ষা করলে দেখা যাবে শরীরের ব্যথা ও জ্বালা যন্ত্রণা একটু একটু করে কমে যাচ্ছে। এর দ্বারা রোগটা উপশম হবে, কিন্তু একেবারে রোগ থেকে মুক্তি পেতে ওষুধটি বেশ কিছুদিন খাওয়া উচিত। মাথার যন্ত্রণা, শ্লেষ্মা বিকারে বা ঠান্ডাজনিত কারণে যদি মাথা ব্যথা হয়, চোখের যন্ত্রণা হয়, কানে ব্যথা হয়, তাহলে এক চা চামচ Sufoof Badian এক কাপ পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের এক ঘন্টা আগে খেলে রোগটি উপশম হবে। কিন্তু একেবারে রোগটি থেকে মুক্তি পেতে ওষুধটি বেশ কিছুদিন নিয়মিতভাবে খেতে হবে। রক্ত পিত্ত রোগে এ রোগে প্রথম অবস্থায় গা পাক দিবে, গা বমি বমি ভাব হবে অথবা বমি বমি ভাব হবে। এক্ষেত্রে এক চা চামচ Sufoof Badian হাফ কেজি পানিতে রাত্রে ভিজিয়ে রেখে পরের দিন সকালে সেকে সারাদিনে তিন থেকে চারবার খাবেন। এর দ্বারা রোগটি নিরাময় হওয়া সম্ভব। জরায়ু বা তলপেটের ব্যথা, জরায়ু বা যোনি রোগের আবিষ্কৃত রোগের সংখ্যা বিশটি। এই ক্ষেত্রে এক চা চামচ Sufoof Badian সকালে ও রাত্রে এক কাপ পানিতে মিশিয়ে খেলে কিছুদিনের মধ্যেই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এটা বড় বড় মনীষীগণ প্রত্যক্ষ করে এর ফল লিপিবদ্ধ করেছেন। অনিয়মিত ঋতুস্রাব, যদি নিয়মিতভাবে ঋতুস্রাব না হয় অথবা হঠাৎ বন্ধ হয়ে যায়, এই ক্ষেত্রে এক চা চামচ Sufoof Badian হাফ কেজি পানিতে সিদ্ধ করে দুইশো পঞ্চাশ গ্রাম থাকতে নামিয়ে সেকে ওই কাত দিনে দুই থেকে তিনবার খাবেন। এতে মাসিক বা ঋতুস্রাব পরিষ্কার হয়ে যাবে। গর্ভ অবস্থায় দুর্বলতা, এই ক্ষেত্রে এক চা চামচ Sufoof Badian হাফ কেজি পানিতে সিদ্ধ করে দুইশো পঞ্চাশ গ্রাম থাকতে নামিয়ে সেকে ওই কাত দিনে দুই থেকে তিনবার খেলে অথবা এক চা চামচ Sufoof Badian এক কাপ পানিতে মিশিয়ে সকালে অথবা রাত্রে খাবেন। এতে দুর্বলতাটা কেটে যাবে এবং পেটের সন্তান পুষ্ট হবে। দুগ্ধ স্বল্পতায় প্রসবের পর যাদের স্তনে দুধ আসে না অথবা কোনো কারণে কমে গিয়েছে, এই ক্ষেত্রে এক চা চামচ Sufoof Badian হাফ কেজি পানিতে সিদ্ধ করে দুইশো পঞ্চাশ গ্রাম থাকতে নামিয়ে সেকে ঠান্ডা হলে ওই কাত দিনে দুইবার খেলে পুনরায় বুকে দুধ আসবে ইনশাআল্লাহ। গুড়োকৃমি, যে কৃমি মলদ্বারে এসে সুরসুর করে বা বিরক্ত করে, যাকে আমরা বলি গুড়োকৃমি। প্রকৃতপক্ষে কৃমির জন্ম আমাশয়ে এবং তার কারণ কফ। যে কৃমি আমাশয়ে হবে তার লক্ষণ হবে বমি বমি ভাব। প্রথম দিকে বমি বমি ভাবটা যখন আসে, ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসকগণ Sufoof Badian ব্যবহার করে থাকেন। আমাশয়জাত কৃমির কারণে জ্বর থেকে শুরু করে উন্মাদ এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই ক্ষেত্রে এক চা চামচ Sufoof Badian এক কাপ পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের এক ঘন্টা আগে কিছুদিন খাবেন। এতে গুড়োকৃমির উপদ্রব চলে যাবে, সাথে পেটের আমাশয়ও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, ওষুধটি কারো প্রয়োজন হলে ফার্মেসিতে পাবেন, যদি না পান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় সারা বাংলাদেশের যে কোনো স্থানে এবং বাহাত্তর ঘন্টায় পৃথিবীর যে কোনো দেশে পৌঁছে যাবে। অর্ডার করতে কল করুন zero one nine seven double zero one zero six zero five অথবা zero one seven one zero double eight one eight double three. সম্মানিত সুধী, আমার ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অথবা ভালো লেগে থাকে তাহলে আমার পেজে অবশ্য অবশ্যই লাইক দিয়ে আমার সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।